ওয়েট করছেন, সেটাই বরং আমরা দেখি।
তুমি সিঙ্গেল বলেই নাকি? আমার সঙ্গে ফ্রেন্ডশিপ করতে চলে এসো।
দুটো কথা। ভাই, সব তো সিনেমা তো কথা নিজেই বলবে, আমরা আর কত কথা বলবো? আমরা যা বলবো ওই একই জিনিস রিপিট করবো। আমার মনে হয় সিনেমা দেখা, ট্রেলার যেটা আসবে সেটা দেখা, পোস্টারটা অ্যাপ্রিসিয়েট করা, এটা ইম্পর্টেন্ট। আমরা এখন এই স্টেজে পৌঁছে গেছি যেটা রিলিজের দিকে যাচ্ছে।
ফোনটা দিয়েছে।
ওরা তো সময় চাইছে একটু।
হ্যাঁ, না, প্রথমবার বাচ্চাদের নিয়ে এরকম ছবি হচ্ছে না, এর আগেও হয়েছে। তবে হ্যাঁ, আমি এরকম একটা ছবি প্রথমবার করছি। আহ, খুবই প্রাসঙ্গিক একটা বিষয়। সত্যিই তো আজকাল বাচ্চারা ভীষণভাবে মোবাইলের প্রতি অ্যাডিক্টেড। তারা মোবাইলে গেম খেলে, তারা রাস্তায় মানে পাড়ায় পার্কে খেলে না, তাদের সেই সময়টা নেই, কারণ তাদের তাদের হাতে তার বাবা মাই মোবাইলটা ধরিয়ে দিয়েছে, কারণ তাদের সময় নেই, তারা খুবই ব্যস্ত প্রত্যেকেই কাজে, বাচ্চার জন্য সময় বা দেওয়ার মতো সময় বাবা মার কাছে নেই। আহ সবকিছুরই ভালো দিক খারাপ দিক যেমন আছে, যেমন আমরা হয়তো অনেক অচেনা মানে অজানা অচেনা কোনো তথ্য জানার জন্য গুগল সার্চ করে নিই, বা গুগল পে করে আমরা একটা পেমেন্ট করে দিতে পারছি মোবাইলের মাধ্যমে। আবার মোবাইল আমাদের মানে সেলফ সেন্টার করে দিয়েছে, মোবাইল আমাদের একদম একা করে দিয়েছে। আমরা যখন একসঙ্গে আট সাত আটজন মিলেও বসে থাকি, তখন প্রত্যেকে আটজন আটটা মোবাইল নিয়ে বসে থাকি। তো আমরা যে একসঙ্গে মোবাইলটা ছাড়া থাকলে সবাই মিলে যে আড্ডা মারা, হৈ হৈ করা, সকলের সঙ্গে মিলেমিশে যে থাকার ব্যাপারটা, সেটা কমে যাচ্ছে। আহ বাচ্চারা মোবাইলে গেম খেলে সারাক্ষণ, তাদের একটু লুডো খেলা বা একটু ক্যারাম খেলা, যেগুলো আগের পাড়ার পাড়ায় বাচ্চারা করতো, বা একটু কাদা মাঠে ফুটবল খেলা, সেইগুলো খুব মিসিং। তো সবকিছুরই ভালো খারাপ দিক যেমন আছে, এটা খারাপ দিকটা আমরা আমাদের যে মেসেজ ছবিটার জন্য, যে প্রথমত হচ্ছে বাবা মায়ের একটু সময় দেওয়া দরকার বাচ্চাকে, আর দ্বিতীয়ত হচ্ছে এই যে মোবাইলের প্রতি অ্যাডিকশন, এটাও কমানো দরকার। এই যে এআই এর কিছু খারাপ প্রভাব, এআই হয়তো অনেক কিছু করে ফেলছে, কিন্তু এআই আবার অনেকের অনেক কাজ, ধরো কোনো একটা ডাবিং করা দরকার হলো, এআই সেটা করে দিল, কিন্তু একজন আর্টিস্টের পক্ষে সেটা খারাপ হলো। আর্টিস্ট যতটা যতটা সুন্দর করে যতটা ইমোশন দিয়ে একটা ডাবিং করতে পারবে বা একটা অভিনয় করতে পারবে, এআই তো সেটা করতে পারবে না। ফলে একজন আর্টিস্টের ক্ষেত্রে সেটা কাজের ক্ষতি হলো তার। তো এটা এআই এর খারাপ দিক। আহ এইরকমই একটা তথ্য। এটা যদিও আমি মানে এর বাইরে গিয়ে বললাম, ছবির বাইরে গিয়ে এআই এর প্রভাব হিসেবে, কিন্তু এই ছবিটা ওই বাচ্চাদের নিয়ে যে বাবা মা সময় দিতে পারে না, বাচ্চাদের সময় দেয় তার দাদু, যে চরিত্রটা পার্থদা করেছেন করেছেন এইরকম একটা গল্প।
আমার কাছে যে কোনো ছবিতে কনফ্লিক্ট খুব ইম্পর্টেন্ট। দ্বন্দ্ব, দ্বন্দ্বটা কিসের? কখনো দ্বন্দ্বটা প্রেমের দ্বন্দ্ব হয়, কখনো দ্বন্দ্বটা যুদ্ধের দ্বন্দ্ব হয়, এখানে টেকনোলজির দ্বন্দ্ব। মানুষ যখন মানুষকে সময় দিতে পারছে না, মানুষ যখন মানুষের সঙ্গ নিতে পারছে না, তখন সেখানে টেকনোলজি চলে আসছে এবং টেকনোলজির সঙ্গ দিচ্ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে সে কারাপ্ট করছে। এই যে দ্বন্দ্বটা, মানুষ আর মেশিনের মধ্যে যে দ্বন্দ্বটা, মানুষ আর মানুষের মাঝখানে টেকনোলজির যে দ্বন্দ্বটা, সেটাই ছবিতে ছিল। সেই জন্যই আমি ছবিটা করতে উৎসাহিত হয়েছিলাম। যে আরেকটা ব্যাপার হচ্ছে, এই ছবিতে তিনটে জেনারেশনকে দেখানো হয়েছে। একটা সিনিয়র জেনারেশন, অর্থাৎ আমার বাবা, যা যার সারা জীবন বন্ধুত্ব নিয়ে কাটিয়েছে। তারপরে জেনারেশন আমি, যার সারা জীবন অ্যাম্বিশন নিয়ে কাটিয়েছে। আর তারপরে আমার ছেলে জেনারেশন, যার সারা জীবনটা এখন কাটছে টেকনোলজি নিয়ে, টেকনোলজির সঙ্গে বন্ধুত্ব নিয়ে। এই যে তিনটে জেনারেশনকে একটা ছবিতে ধরা এবং তিনজনের প্রাসঙ্গিকতাকে তুলে ধরা এবং দর্শকের মনে প্রশ্ন তোলা যে টেকনোলজি তো আসবেই, টেকনোলজি এগোবে, কিন্তু সেটাকে কন্ট্রোল আমরা করবো না টেকনোলজি আমাদের কন্ট্রোল করবে, এই প্রশ্নটার জবাব আমরা এই ছবিতে খোঁজার চেষ্টা করছি। আমার ক্যারেক্টার হচ্ছে ওই দুটো বাচ্চার বাবা, বিজনেসম্যান, ফ্র্যাঞ্চাইজি বিজনেস, খুব সাকসেসফুল বিজনেসম্যান, প্রচুর প্রেশার তার মধ্যে। সে অবভিয়াসলি বিজনেসকে আরো সাকসেসফুল করতে চায়, আরো বাড়াতে চায়, আরো পয়সা করতে চায়, লাইফস্টাইল ইমপ্রুভ করতে চায়, কিন্তু কোথাও সে নিজের বাবাকে সময় দিচ্ছে না, নিজের বাচ্চাদের সময় দিচ্ছে না, নিজের বউয়ের সঙ্গে তার কথাবার্তা ঠিকঠাক হচ্ছে না। তো তার জীবনে রয়েছেটা কি? সে কি শুধু পয়সা দিয়ে, বিজনেসের সাকসেস দিয়ে নিজেকে খুশি করতে পারবে, আনন্দ দিতে পারবে, উপলব্ধ হতে পারবে কি পারবে না? সেটা আমার ক্যারেক্টার খুঁজছে। হয়তো বেশি দেরি হয়ে গেছে, কিংবা সে হয়তো কেয়ারই করে না, কে জানে।
আহ, একটা সিম্পল লাইনে জিজ্ঞেস করব, হঠাৎ আসার ব্যাপারটা না, দেখুন আহ, আমি বলতে চাই যে আজকে আমরা ইয়াং জেনারেশন, আমরা অরিজিনাল স্টোরিজ আনছি। আহ, এরকমই যখন স্টোরিজ আমরা সাউথে দেখি, এটা সবাই অ্যাকসেপ্ট করে, কলকাতায় কেন আসতে পারবে না? আমার এইটা কোয়েশ্চেন। কেন কি আমরাই বাঙালিরাই সবার আগে এনেছিলাম গুপি গাইন বাঘা গাইন, হীরক রাজার দেশে, টেলিপোর্টেশন, এগুলো তো আমাদের এখানে এসেছিল আগে। তো আহ, নতুন ভাবনা বলবো না, বলবো একটা কন্টেম্পোরারি ভাবনা, যেটার সাথে মিক্স করেছি আমি একটা নস্টালজিক ভাবনা। That's it. এটা নতুন ভাবনা না, এটা হয়তো আমার মতন আরো অন্য কোনো ডাইরেক্টর ভাবছে। আহ, কিছুদিন আগে দাদা করেছিলেন, যেটা করেছিলেন উত্তম কুমারকে নিয়ে, অতি উত্তম, ওইটা বড়দের সাথে ছিল, এটা বাচ্চাদের এআই রিলেটেড সিনেমা। তো আহ, নতুন ভাবনা বলবো না, রাদার বলবো যে আহ, একটা আলাদা রকমের ভাবনা, ডিফারেন্ট।
ছবিতে যাদেরকে দেখা যাচ্ছে তাদেরকে নিয়ে কাজের কথা যদি বলি, তাদেরকেই চুজ করার কারণটা কি?
আর সত্যি কথা বলতে গেলে দেখুন, আহ, জয়দা হোক, বাসবদি হোক, আহ, বা আমাদের লেট পার্থদা হোক, আহ, আমি কিন্তু একটা জিনিসে খুব বিশ্বাস করি থিয়েটার অ্যাক্টার্সদের মধ্যে। আর আপনি যদি দেখেন, জয়দা আজ পর্যন্ত থিয়েটার করছে, বম্বেতে করছেন, আহ, জয়দার তো একটা মিউজিক্যাল শো আছে, পার্থদা করেছেন, বাসবদি করেছেন। আর ওতে কি হয়, এদের কেমিস্ট্রিটা এত ভালো এসেছে পুরো সিনেমাতে, এত ইজি এসছে, এত রিলেটেবল এসছে। দেখুন, এরকম একটা সিনেমা যখন আমরা বানাই না, ওটার মধ্যে ইনোসেন্সটা খুব দরকার হয়। ইনোসেন্স বলতে রিয়ালিটিটা। আপনি আহ, আপনার পাড়ায় হয়তো এরকম ঝগড়া দেখেছেন হাজব্যান্ড ওয়াইফের, কিন্তু ওইটাকে যখনই আপনি দেখবেন মেকি, আপনি বুঝে যাবেন এটা কিছু খটপট লাগছে। ওই জিনিসটা ন্যাচারাল করার জন্য আমার খুব ভালো অ্যাক্টরের দরকার ছিল। অ্যান্ড যখন আমি জয়দা বাসবদির কাছে যাই, they agreed for the script. Same goes with পার্থদা। তো আমি তো বলবো নিজেকে খুব লাকি যে এনারা আহ, রাজি হলেন, আর এনারা করতে আহ, রাজি হওয়ার পরে এরা পুরোপুরি ডেডিকেটেড ভাবে করেছে। I am very happy.